সূরা লাহাব পড়ে কাপড় ঘিরে দিলে কি হয়? এই আমলটি অনেক গুরুত্বপূর্ণ আমল। এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো আপনি আমলটি কিভাবে করবেন এবং সূরা লাহাব পড়ে কেমন করে কাপড়ে গিরে দিবেন আমি সবকিছু আপনাদেরকে দেখিয়ে দেব। এবং সূরা লাহাব পড়ে কাপড়ে গিরে দিয়ে সেই কাপড় আপনি কি করবেন আমি আপনাদেরকে বলে দেব। তো প্রিয় ভাই বোনেরা, চলুন এই আমলটি কিভাবে আপনি করবেন সেটা আমরা জেনে নেই। আপনি সর্বপ্রথম আপনার কাছে একটি কাপড় রাখবেন। আপনি যে কোনো কাপড় রাখতে পারেন, সেই কাপড়টা কিন্তু পরিষ্কার হতে হবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি সাদা কাপড় নিয়ে এসেছি। তো এই কাপড় আপনার কাছে রাখবেন। তারপরে আপনি সর্বপ্রথম উত্তম রূপ অজু করবেন। অজু করে পবিত্র একটি স্থানে বসবেন। তারপর আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা দুরূদ ইব্রাহিমটি আপনি পাঠ করতে পারেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হলো। এখন আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরা লাহাব পাঠ করবেন। আমি সহিশুদ্ধ করে সূরা লাহাব আপনাদেরকে বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে আপনার সূরা লাহাব পাঠ করার পরে আপনার কাছে যে কাপড়টি আছে সেই কাপড়টা এভাবে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি এভাবে গিরা দিবেন। আপনি এইভাবে দেখুন, তারপরে এভাবে গিরে দিয়ে আপনি সূরা লাহাব পাঠ করে একটি ফু দিবেন। তারপর আপনি আবার সূরা লাহাব পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপরে আপনি আবারও এভাবে গিরে দিয়ে এইভাবে আবারও ফু দিবেন।
এভাবে দুটি ফু হলো। তারপরে আপনি আবারও একবার সূরা লাহাব পাঠ করবেন। সূরা লাহাব পাঠ করে আবার একটি ফু দিয়ে দিবেন। এভাবে সূরা লাহাব তিনবার পাঠ করে আপনি তিনটা গির দিয়ে তিনটি ফু দিবেন। তারপরে সর্বশেষ আবারও প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বা আপনি দুরূদ ইব্রাহিমটি পাঠ করতে পারেন। এভাবে দুরূদ শরীফ পাঠ করে আবার আপনি দুটি ফু সেই গিরার মধ্যে দিয়ে দিবেন। তো আপনার কাপড় পরা হয়ে গেল। তো আপনি এই কাপড়টি কি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা বলতে ভুলে গিয়েছি, সেটি হলো আপনি এই আমলটি জোহরের নামাজের পরে আপনি করবেন। তো প্রিয় ভাই বোনেরা, যার উদ্দেশ্যে এই আমলটি করবেন সেই ব্যক্তির যদি ব্যবহৃত কাপড় আপনি এনে আমলটি করতে পারেন তাহলে ভালো, অন্যথা যদি আপনি তার কাপড় আনতে না পারেন তাহলে এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে কোন পন্থা অবলম্বন করতে হবে। আপনি আপনার নিজের থেকে একটি কাপড় নেবেন, তারপরে আপনি আমলটি শুরু করবেন। তো আমলটি শুরু করার ক্ষেত্রে আপনি যার উদ্দেশ্যে আমলটি করবেন তার নাম লাগবে এবং তার মাতার নাম লাগবে, অর্থাৎ তার মায়ের নাম আপনাকে নিতে হবে। তারপরে আপনি আমলটি শুরু করবেন। এভাবে আপনি আমলটি শেষ করবেন। শেষ করার পরে সেই কাপড় আপনি কি করবেন, সেই কাপড় যত দ্রুত পচে যাবে তত আপনার এই আমলে কার্যকর হবে। তো প্রিয় ভাই বোনেরা, কিসের জন্য এই আমলটি আপনি করবেন? আপনার যদি মারাত্মক শত্রু থাকে, কোনোভাবেই আপনি শত্রুর সাথে পারছেন না, শত্রু দমনের জন্য এই আমলটি আপনি করতে পারেন, তাহলে আপনি অবশ্যই ফলাফল পাবেন। তারপর আপনি এই গামছাটি কি করবেন, তারপরে যে কাপড়টির মধ্যে আপনি সূরা লাহাব পড়ে দুরূদ শরীফ পড়ে ফু দিলেন, সেই পরা কাপড়টি আপনি কি করবেন, দ্রুত যেন পচে যায় এজন্য আপনি কবরস্থানে এই কাপড়টি দাফন করে দিবেন। তাহলে যত দ্রুত এই কাপড়টি পচে যাবে তত দ্রুত আপনার শত্রু দমন হবে। আপনার সাথে কোনো ধরনের খারাপ ব্যবহার করতে পারবে না, আপনাকে দেখে সালাম করবে, আপনার পায়ে ধরে মাপ চাবে, আপনার শত্রু আপনাকে কিছুই করতে পারবে না। তো এইভাবে আপনি আমলটি করে আপনার শত্রুকে আপনি অতি সহজেই দমন করতে পারবেন।